যেন আমরা একটা সুন্দর সুস্থ পরিবেশে আনন্দমুখর ভাবে নির্বাচনটা করতে পারি। সবাই যেন নির্বাচনের দিন এসে যার যার পছন্দ অনুযায়ী ভোট কেন্দ্রে ভোট দান প্রদান করে, একটা সুন্দর পরিবেশে যেন আমরা নির্বাচনটা সম্পন্ন করতে পারি। ঠিক আছে?
সুমন ভাই, আপনি জেলা বিএনপির সভাপতি এবং আপনার যে আসনগুলোতে যাচাই বাছাই শেষ হয়েছে, বিএনপির সবগুলো আসনে জয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
আমি তো অত্যন্ত আশাবাদী, ইনশাল্লাহ আমরা প্রতিটা সিটই ইনশাল্লাহ জিতবো বলে আশা রাখি।
স্বতন্ত্র প্রার্থী আছে, ওদের বিরুদ্ধে যারা স্বতন্ত্র, তার সাংগঠনিক ব্যবস্থা হবে কিনা?
এটা তো অ্যাকচুয়ালি আমার ব্যাপার না, এটা হাইকমান্ডের ব্যাপার, তারা দেখবেন।
ভাই, দুদকের একটা মামলা নিয়ে আপনার বিরুদ্ধে কিছু আমরা মানে প্রচার বা অপপ্রচার দেখলাম, এটা বিষয়ে আপনি অলরেডি কিছু পত্রিকায় ব্যাখ্যাও দেখলাম।
জি।
এখন যদি আবার একটু বিষয়টা একটু ক্লিয়ার করেন।
এটা ব্যাখ্যা অলরেডি দিছি আমি। এটা অ্যাকচুয়ালি ন্যাশনাল ব্যাংকের আমি যেহেতু ডাইরেক্টর ছিলাম, ওই সময় একটা সময় গেছে যখন আমাদের বোর্ডে আসলে কেউ কথা বলতে পারে নাই, because ওটা একটা পরিবার পুরো বোর্ড কন্ট্রোল করতো ওই সময়, এবং কোভিডের কারণেও আমরা অনেক সময় নির্বাচন ইয়ে করতাম না। কিন্তু মাঝে দিয়ে 2 বছর আমি ডাইরেক্টর ছিলাম না। এই 5ই অগাস্ট এর পরে আমি এমনি অ্যাপ্লাইও করিনি, গভর্নর সাহেবই আবার আমাদেরকে নতুন বোর্ড করছেন, যেখানে আব্দুল মিন্টু সাহেব চেয়ারম্যান এবং আমাকে ডাইরেক্টর হিসাবে এবং হোসাফের মোয়াজ্জেম সাহেব, আমাদের যারা স্পন্সর ডাইরেক্টর ছিলাম তাদেরকে আবার রিস্টার্ট করছেন। এবং তারা মনে করছেন যে আমরা ব্যাংকটাকে আবার বাঁচাতে পারি। ব্যাংকটার অবস্থা খুবই খারাপ অবস্থায় আছে, লিকুইডিটি পজিশন খুবই খারাপ, কারণ এই ব্যাংকটাতে যথেষ্ট লুটতরাজ হয়েছে। তো আমরাই অ্যাকচুয়ালি এরকম যে ঋণগুলির মধ্যে প্রবলেম আছে, সেই ঋণগুলির প্রায় 60-65টা কেস আমরা দুদককে দিছি। ন্যাশনাল ব্যাংক থেকে দুদককে প্রোভাইড করা হয়েছে যে এগুলির ব্যাপারে তদন্ত করা হোক এবং ইয়ে হোক। বাট আইনগত প্রক্রিয়াতে যেহেতু আমি বোর্ডের মেম্বার, তখন তারা যে মামলাটা করছে, তখন আমার কাছে জিজ্ঞাসা করেছে, তখন বললো যে আপনি যেহেতু বোর্ডের মেম্বার ছিলেন, সেই হিসাবে প্রাথমিক ইয়েতে আপনার নাম আসছে, যারা বোর্ডের মেম্বার ছিল সবাই নাম আসছে। এখন যে তদন্ত হবে, সেই তদন্তে দেখা যাবে যে কারা বেনিফিশিয়ারি, কারা এটা করছে, কি করে নাই। তা আমি জানি যে আমি ন্যাশনাল ব্যাংক থেকে জীবনে কোনোদিন এক টাকার বেনিফিটও নেই নাই। ইনফ্যাক্ট আমার বাবার দুইটা ব্যাংক আছে, আল আরাফা ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংকে। আমার ছোট ভাই আল আরাফা ব্যাংকের ভাইস চেয়ারম্যান ছিল। আমি কোনোদিন ন্যাশনাল ব্যাংকে আমার কোনো ব্যবসা বাণিজ্য করি নাই, ইভেন আল আরাফা ব্যাংকে কোনো ব্যবসা বাণিজ্য করি নাই।
ঠিক আছে, thank you.